নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না এবং কেন তারা টাকা পাবে না, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য টাকার ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এবার কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের নাম রয়েছে তাদের জন্য বড় আপডেট। রাজ্য সরকার কৃষকদের জন্য আরও একটি কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সর্বপ্রথম কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের কবে এবং কোন কোন মাসে টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা সরাসরি অনস্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুম এবং রবি মরশুম টাকার সময়কাল। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রতি বছর কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, যার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। তবে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের আলাদা আলাদা মাসে এবং আলাদা আলাদা তারিখে দেওয়া হয়। যেমন নাম্বার এক, প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। নাম্বার দুই, রবি মরশুম অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয়। একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না, তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের কিন্তু বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন চার হাজার টাকা। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষককে একই পরিমাণে টাকা দেওয়া হয় এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের জমির পরিমাণ হিসাবে টাকা দেওয়া হয়ে থাকে। তাই যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা করে দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বনিম্ন দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পে ষাট বছরের মধ্যে কেউ মারা গেলে তার পরিবারকে দুই লক্ষ টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি থাকবে তারা কিন্তু বছরে পাবে দশ হাজার টাকা, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি থাকবে তারা বছরে পাবে চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। জানা যাচ্ছে এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের আগাম দেওয়া হবে। বিগত চার বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে, যেমন নাম্বার এক, দু হাজার একুশ সালে প্রথম কিস্তির টাকা এসেছিল সতেরোই জুন। নাম্বার দুই, দু হাজার বাইশ সালে সাতাইশে জুন। নাম্বার তিন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল এবং নাম্বার চার, দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন এবার কৃষকেরা কিন্তু দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবে। তবে এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা এই চলতি জুন মাসের তিরিশ তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে এবং কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অনেক কৃষক এই প্রথম কিস্তির টাকা পাবে না। ইতিমধ্যে রাজ্যের কৃষকদের নতুন কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বছরে আলাদা আলাদা দুটি কিস্তিতে টাকা প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জানা যাচ্ছে এবার প্রথম কিস্তির টাকা অনেক কৃষকদের দেওয়া হচ্ছে না। তার কারণ হিসেবে বলা হয়েছে যে সমস্ত কৃষকের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের অতি শীঘ্রই এই কেওয়াইসি সংশ্লিষ্ট সমস্যা সমাধান করতে হবে। সরকারি সূত্রে জানা যাচ্ছে যে সমস্ত কৃষকেরা এই সমস্যাটি সমাধান করবে না তাদের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা ঢুকবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে আর কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা কীভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য কৃষকদের সবার প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপরে কৃষকদের voter I D, Aadhaar number, bank account, Krishak Bandhu I D অথবা মোবাইল নম্বর দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে আপনার আবেদন স্ট্যাটাস ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখা যাবে। এছাড়াও যদি অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা না যায় তাহলে কৃষকদের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না এবং কেন তারা টাকা পাবে না, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস কীভাবে চেক করবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।